হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব খুব ভালো আছি, সুস্থ আছি, আর আমি ভীষণ খুশি আছি। তো আমার খুশির কারণটাকে সেটা অবশ্যই তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আর আজকে কিন্তু আমি কোনো বাড়ি কোনো ব্লগ ভিডিও না, তো ব্লগ ভিডিওটা কী নিয়ে সেটা তো অবশ্যই বুঝতে পেরেছো। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমি তো সকালবেলা শুরু করছি না, আজকের ভিডিওটা আমার একদম বিকেলবেলা শুরু করা হচ্ছে। তো আমি তো সবসময় মানে ভিডিও শুরু করি সেই সকালবেলা, তো আজকে সকালবেলা, কারণ যেহেতু মানে যে জিনিসটা নিয়ে ভিডিও, তো সেই জন্য ভালো সকালবেলা করলে ভালো লাগবে না, একটু বিকেলবেলা মাঠে যাবো, মাঠে গিয়ে একটু মানে ভালো করে তোমার সাথে গল্প করবো, তারপরে আর কি মানে ভালো লাগবে আর কি। তো সেই জন্য আর কি মাঠে আসা, মাঠে এসে বিকেলবেলা। আর এমনিতে কী বলতো, বিকেলের ওয়েদারটা খুব ভালো থাকে, তো সেই জন্য কি বিকেলবেলা ভিডিওটা করা। তো যাই হোক, তো তোমার সাথে আগে পরিচয় করিয়ে দিই, যার জন্য ভিডিওটা তার সাথে আগে পরিচয় করিয়ে দিই। এই যে কেউ বলে স্বপ্নের স্বপ্নটা হাতের মুঠোয়, কেউ বলে হাত মানে সোনার হরিণ পেয়ে গেছি। তো এই যে Google adsense account, তো এটা পেয়ে গেছি। তো এটা পেতে আমার কতদিন মানে সময় লেগেছে বা কতদিনের মধ্যে আমার এসেছে হাতে, তো এটার জন্য আমি কষ্ট করেছি চার বছর, আর হাতে এসেছে সাত দিনের মাথায়। তো কি করে চার বছর হলো আর কি করে বা সাত দিনের মাথায় আমি হাতে পেলাম, তো সেই সব কিছুই বলবো। তো প্রথমত আমি এই এই জিনিসটা নিয়ে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যারা মানে নতুন আছো, মানে সবাইকে বলছি আর কি, যারা নতুন আছো তাদেরকে তো অবশ্যই বলবো, তারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা একদম দেখবে। কারণ কি বলতো, একটুখানি যদি ভুল হয় না, মানে একটুখানি যদি স্কিপ করে দাও, তাহলে ভাববে তোমাদের মানে তোমাদের মানে ইউটিউব জার্নিং, যারা ইউটিউব ভিডিও করছো, ইউটিউব জার্নিংয়ে তোমাদের হয়তো কিছুটা হলেও প্রবলেম হয়ে যাবে। সেজন্য বলছি, যদি না চাও কোনো প্রবলেম হোক, তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওতে একদম স্কিপ করবে না। তো এই যে এই জিনিসটা যে বলে লোকে সোনার হরিণ, তো এটা কি আদৌ কি সত্যি কি সোনার হরিণ? এটা পেলে কি সত্যি কি টাকা পাওয়া যায় হাতে? কি সত্যি কি এটা পাওয়ার সাথে সাথে কি টাকা চলে আসে হাতে? না গো, একদমই না। এটা যারা মানে বলে একদম ভুল কথা বলে। কেন বলছি বলো তো, হয়তো ওদের কাছে মনে হতে পারে যে এটা হাতে পেলে মানে এটাই সোনার হরিণ, এটা পেলে হয়তো টাকা পেয়ে যাচ্ছে বা সেরকম হয়তো ভাবে। আমিও আগে এটাই ভাবতাম যে Google adsense অ্যাকাউন্টটা পেলেই মনে হয় টাকাটা পেয়ে যায়, আমিও সেটাই ভাবতাম। কিন্তু যখন আমি চ্যানেল মনিটাইজেশন করি, তারপর থেকে আমি একটু একটু করে বুঝতে পারি যে না, আমার ওই ওটা পেলেও আমি মানে টাকা পাবো না হাতে। অ্যাকচুয়ালি এখানে লজ্জার কোনো কথা নেই। হয়তো তোমরা অনেকেই ভাববে যে তুমি টাকার প্রসঙ্গটা এতবার কেন তুলছো। সত্যি কথা বলতে লজ্জা করে কোনো লাভ নেই এখানে, যেহেতু আমি ইউটিউবে কাজ করছি, টাকার আশা সবাই করে, আর এমন কোনো লোক নেই যে টাকা আশা না করে ইউটিউবে বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করছে। সবার আশা থাকে কিছু না কিছু করবে। তো আমার মতো মধ্যবিত্ত পরিবারের মানে পরিবার যদি হয়, সে তো অবশ্যই টাকা আশাটা করবে। তো আমি সেই অনুযায়ী টাকার প্রসঙ্গটা বারবার তুলছি। তো এটা জন্য হয়তো অনেকেই ভাবো, তোমরা যারা নতুন আছো তোমরা অনেকেই ভাবো যে হ্যাঁ এটা পেলে টাকা পেয়ে যায়, এটা আমরা ইউটিউবে কাজ করলে আমরাও হয়তো এটা পেলেই টাকা পেয়ে যাবো, এটা ভেবো না, এটা একদমই ভুল। কারণ ওই ইউটিউবে আসলে না, হুম এটা পেতে তোমার যতটা কষ্ট তার থেকেও দ্বিগুণ কষ্ট টাকাটা পেতে। এবার আমি তোমাদেরকে বলি আমার ইউটিউব জার্নিংটা কেমন ছিল। আমার চার বছর কেন লেগেছে আর এটা সাত দিনের মাথায় বা কী করে আসলো। আমার হচ্ছে চার বছর। আমার এর আগে একটা চ্যানেল ছিল, তোমাদেরকে আমি আমার আরও একটা ব্লগ ভিডিওতে বলেছিলাম। তো হয়তো যারা দেখেছো পুরোনো সাবস্ক্রাইবার, তারা যারা দেখেছো তারা অবশ্যই জানো আমার এর আগে একটা চ্যানেলটা ছিল। তো ওই চ্যানেলটা আমার স্ট্রাইক পড়ে গেছিলো। তো ওই চ্যানেলটা স্ট্রাইক পড়ে যাওয়ার পর চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো ডিলিট হয়ে যাওয়ার পর আমি আবার নতুন করে আবার চ্যানেলটা খুলেছি। মানে এই যে এখন যে Google adsense এসেছে এই চ্যানেলের কথাটা বলছি, এটা খুলেছি আমার এক বছর হয়, পুরোপুরি এক বছর হয়ে গেছে। তো আমার যে আগে যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা আমার তিন বছরের ছিল, কিন্তু ওটাতে আমি কোনো টাকা পাইনি, কোনো মানে চ্যানেল মনিটাইজেশনও করতে পারিনি। ওটাতে আটত্রিশশো সাবস্ক্রাইব ছিল। আর মানে চ্যানেলটা ওটা ওয়াচ টাইমটা মানে শর্ট ভিডিও করতাম তো বুঝতাম না যে ওয়াচটা মানে কী বলতো, ইউটিউবে কাজ করতে আসলে আবার সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করো, আগে জিনিসটা বুঝবে জানবে তারপরে ওখানে পা ফেলবে। না জেনে না বুঝে না হুট করে একটা সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু উচিত না। যেমন আমি নিয়েছিলাম প্রথম প্রথম যে আমি ইউটিউব চ্যানেলটা খুলে আমি কিন্তু ইউটিউবের সম্বন্ধে কিচ্ছু জানতাম না, কিন্তু আমি একজনের থেকে চ্যানেলটা খুলে এনেছি। একজনের থেকে বলতে ওই চ্যানেলটা খোলার জন্য অনেকের কাছে গেছি, কিন্তু কেউ চ্যানেলটা খুলে দেয়নি। তো যাই হোক একটা ছেলে আমার চ্যানেলটা খুলে দিয়েছিলো। তো আমি কোনো কিছু না জেনে না বুঝে ইউটিউবে কাজ করে গেছি, পাক্কা তিন বছর কাজ করে গেছিলাম। কিন্তু ইউটিউবে কী করে টাকা পায় বা কী হলে হয় মানে এসব কিছু জানতাম না, করে গেছি। তারপর যখন স্ট্রাইক পড়ে গেছে চ্যানেলটা, ওই যে লোকে বলে না মানে ঠেকে শিখে, আমিও সেরকম ঠেকে শিখেছি আর কি। মানে একবার দুবার ধাক্কা খেয়ে তারপর শিখেছি ইউটিউবে কাজ করতে গেলে কী কী করতে হবে। তো কী কী করতে হয় তোমাদের সবটাই বলবো, পুরো ভিডিওটা দেখো আর কি। তো মানে আমার চ্যানেলটা যখন স্ট্রাইক পড়ে যায় চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তারপর আবার যখন এই চ্যানেলটা যখন খুলি নতুন করে, এখন যে চ্যানেলটা তোমার ভিডিওটা দেখছো এই চ্যানেলটা যখন খুলি তখন আস্তে আস্তে জানলাম যে ভিডিওতে ওয়াচ টাইম করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে আর এক হাজার সাবস্ক্রাইব লাগবে। আর আগে যখন চ্যানেলটা খুলেছিলাম না ভাবতাম যে এক হাজার সাবস্ক্রাইব হলেই টাকা পাবো, এটাই ভাবতাম, এইটা ভেবেই মানে ভিডিও করে যেতাম। তারপর দেখতাম এক হাজার সাবস্ক্রাইব পার হয়ে গেছে, তারপরেও কিছু হয় না, আর টাকাটা কী করে পাবো, কোথায় কী করবো কিছুই তো জানি না। যাই হোক ভাবলাম যে করতে থাকি, একদিন একদিন ঠিক সফলতা একদিন একদিন ঠিক পাবো। যাই হোক পেলাম না, স্ট্রাইক পড়ে গেছে, চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তারপরে এই চ্যানেলটা খোলার পরে জানলাম যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও লাগে। তারপর সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলাম। পূর্ণ করার পর চ্যানেলটা মনিটাইজেশন হলো। তো চ্যানেলটা মনিটাইজেশন তোমাদেরকে বলবো, যারা নতুন ভিডিও মানে ইউটিউবে এসছো তোমরা অবশ্যই লাইভ টাইভ করো, একটু লাইভ করলে একটু মানে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। তো আমিও লাইভ করে কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ করেছি। অনেকে ভাবে যে লাইভ করলে কি ওয়াচ টাইম দেয় কি না, অনেকে অনেক রকম মন্তব্য করে যারা নতুন একদমই জানো না। তো ও লাইভ করবো দেখবো ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে তাড়াতাড়ি। আর মানে ব্লগ ভিডিও করো। তো আমি আমার অতটা ব্লগ ভিডিও নেই, কারণ আমি সবসময় কী দেখাবো না দেখাবো সেই জন্য আর কি অতটা ব্লগ ভিডিও আমি করতে পারি না। তো যাই হোক, তো আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার পর তারপর যে যখন মনিটাইজেশন করেছি এবার ভাবলাম যে হ্যাঁ মনিটাইজ হয়ে গেছে, এবার ঠিক গুগল পিনটা পাবো। হুম তারপরে গুগল পিনটা পা পাবো ভাবলাম, তারপরে শুনি কি যে দশ ডলার হতে হবে, দশ ডলার হতে হবে তারপরে গুগল পিনটা পাবে। এবার দশ ডলারের জন্য আমি কাজ করে যাচ্ছি, কিন্তু দশ ডলার হবে কোথার থেকে? আমার তো ভিডিওতে কোনো মানে অ্যাডও সেরকম হয় না, আর অ্যাডে মানে ভিডিওতে এমন ভিউজও হয় না, তাহলে দশ ডলার হবে কী করে? তো আগে যেমন ইউটিউবে মানে দশ ডলার বলো আর এক ডলারই বলো, আগে যেরকম ভিডিওতে ভিউজ হতো, অ্যাড দিত, অ্যাডে মানে দশ টাকা বারো টাকা করে দিত, আমি একজনের কাছ থেকে শুনেছি। কিন্তু এখন তো সেরকম দিচ্ছে না, এখন দিচ্ছে দেড় টাকা দু টাকা এক টাকা এরকম দিচ্ছে। তাহলে ডলারটা হবে কী করে? তো খুব কষ্ট করে আর কি মানে দশ ডলার জমিয়েছিলাম, খুব কষ্ট করে। এবার দশ ডলার যে জমিয়েছি, দশ ডলার জমানোর পর আমি এটা অ্যাপ্লিকেশন করেছি। তো আমি মনিটাইজেশন করার
ভাবতাম যে তাড়াতাড়ি হয়ে যাবে দশ ডলার।
হুম
ভাবতাম যে দশ ডলারটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম ভাবতাম আর কি যে দশ ডলারটা মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে মানে একদম ভিডিও ভাইরাল হয়ে যাবে।
হুম।
এবার আমি মানে এখনও যে আমি ইউটিউব সম্পর্কে খুব যে বেশি জানি সেরকমও না, আর খুব যে কমও জানি সেরকম না, যতটা জানি আমি অতটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে যতটা আমার এই অভিজ্ঞতা হয়েছে চার বছরে ইউটিউব জার্নিংয়ে, যতটা অভিজ্ঞতা হয়েছে অতটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেশি টা বলতে যাচ্ছি না, কারণ বেশি যেটা জানবো সেটা বলেও তো লাভ নেই। যাই হোক, তো ভাবতাম যে হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়তো দশ ডলারটা হয়তো হয়ে যাবে। তারপর দেখছি না হচ্ছে না হচ্ছে না দশ ডলার। হুম তারপরে শর্ট ভিডিও ছেড়েছিলাম একটা, তারপর একটা শর্ট ভিডিওতে একটা শর্ট ভিডিও ছ লাখ ভিউজ দিয়েছে। তো ছ লাখ ভিউজে আমাকে এক ডলার কি দেড় ডলার মতো দিয়েছে। তো এবার টুকটুক করে আমার মনিটাইজেশন করার চার মাস পর আমার দশ ডলার হলো, আমার চার মাস লেগে গেছে। ভাবতে পারো দশ ডলার করতে চার মাস লেগে গেছে। তাহলে যেখানে একশো ডলার হলে ইউটিউব থেকে তোমাকে একশো ডলারের পেমেন্টটা দেয়, সেখানে আমার চার মাসে যদি দশ ডলার হয় তাহলে ভাবো আর বাদ বাকি ডলারগুলো তাহলে কোন বছরে হবে? তাহলে লোকে যে বলে যে এটা একটা সোনার হরিণ, এটা পেয়ে গেছি মানে আমি আমি স্বপ্ন আমার হাতের মুঠো, তা কী বুঝে বলে ওরা? আমি তো সেটাই বুঝি না। আমিও ভাবতাম যে হ্যাঁ এই জিনিসটা পেলেই মনে হয়, আমারও খুব ইচ্ছে ছিল, খুব আগ্রহ ছিল যে আমি এরকম একটা Google adsense পাবো। তো পেয়েছি, হুম পাইনি যে তা না, পেয়েছি। তো আমার ইচ্ছেটা পূর্ণ হলো। হ্যাঁ এটা বলতে পারি আমি খুব খুশি এটা পেয়ে। যতই হোক যে ইউটিউবের একজন পার্টনার তো হতে পেরেছি, যতদিন দশ ডলার না হয় অতদিন নাকি ইউটিউবের পার্টনার হওয়া যায় না। তো এই দশ ডলার হওয়ার পর ইউটিউবের পার্টনার হয়েছি, এটাও একটা শান্তি। আর হচ্ছে এই Google adsense অ্যাকাউন্টটা হচ্ছে পেয়েছি, এটা তো আমি খুব খুশি। কিন্তু অতটাও খুশি না যে ভাবে লোকে আর কি বুঝায় আর কি, যে টাকা পাওয়ার মতো যতটা খুশি হয় মানুষ বা প্লে বাটন পেলে যতটা খুশি হয় অতটাও খুশি না। এখানে কি আছে বলো তো? আগে শুনেছি, এখানে আগে শুনেছি যে আমি সেই একটা ভিডিওতে শুনেছি, তো সত্যি না মিথ্যা আমি জানি না, যদি তোমরা যদি কেউ জানো, যদি ভুল হয় বলে দিও, কারণ ভুল মাত্রায় মানুষের হতেই পারে।
আগে শুনেছি যে চারটা পিন নাম্বার থাকে এখানে, কিন্তু এখন আমাকে দিয়েছে ছটা পিন নাম্বার। তো এর ভিতরে কিছুই থাকে না, শুধু চার মানে ছটা পিন নাম্বার থাকে। ওই পিন নাম্বার দিয়ে একটা মানে একটা লক থাকে, সেই লকটা খুলতে হয়। সেই লকটা খুলে তারপরে আর কি একশো ডলার হলে তারপর আর পেমেন্টটা দেয় আর কি। তো সবাই খুব খুশি হয় বলে হাতে। আমি একজনের ভিডিও তো আমার খুব মনে পড়ে, একটা ছেলে এই গুগল পিনটা মানে গুগল অ্যাডসেন্সটা যখন এসেছে না পোস্ট অফিসে, ও সাইকেল নিয়ে ওর বন্ধুকে নিয়ে গেছে। চ্যানেলটার নাম আমার মনে নেই, আমি একদিন ভিডিওটা দেখেছিলাম। ও না আসতে না যে আমার সোনার হরিণ হাতে পেয়ে গেছি, সোনার হরিণ, মানে কি খুশি, থাম্বনেলও দিয়েছে ও সেটাই। কিন্তু আমি তখনও ভাবতাম যে হ্যাঁ এটা পেলেই টাকা পেয়ে যায়। আর একটা কথা, সব থেকে বড় কথা কি জানো তো, এই গুগল অ্যাডসেন্সটা যখন লোকের হাতে দেখতাম না, অনেকে ভিডিও ছাড়তো এমন এমন মানে ভিডিও শর্টে মানে শর্ট ভিডিও করতো এই জিনিসটা নিয়ে, মানে আমার দেখে আমার খুব কান্না পেতো। সত্যি বলছি, আমার এখনও কান্না পায়। যদি কেউ যদি বলে না যে আমি এত কষ্ট করে এই মানে ফার্স্ট পেমেন্ট পেয়েছি বা একটা প্লে বাটন পেয়েছি বা এরকম একটা মানে Google adsense দেখায়, যখন লোকে দেখায় না মানে এমন এমন কথা বলে, মানে আমরা সত্যি আমি খুব কান্না পাই, আমার কান্নাই করে দিই। মানে কি বুঝি না কেন যে আমার না মনে হয় যে হ্যাঁ আমি যেদিন পাবো আমি মনে সত্যি সত্যি মানে কান্না করে দেবো এই জিনিসটা পেলে। লোকেরটা দেখে কান্না করছি, জিনিসটা আমারটা পেলেও কান্না করবো, কিন্তু না বন্ধু আমার কান্না বান্না আসছে না। কিন্তু শুধু এটাই ভাবছি যে এটা তো পেলাম চার বছর পর, মানে চার বছর পর এটা মানে এটা অর্জন করতে আমার চার বছর লেগেছে। আর ওদের কাছে অ্যাপ্লিকেশন করার অ্যাপ্লিকেশন করার সাত দিনের মাথায় আমাকে এটা দিয়ে গেছে। যাই হোক, এটা পেয়েছি চার বছরের মধ্যে আর কি। যাই হোক, এবার টাকাটা যে পাবো এবার সেটা কি চার বছরে না পাঁচ বছর না দশ বছর লাগে সেটা বলতে পারবো না। কারণ এখন কি বলো তো, এখন না আগের মতো সেরকম ভিডিওতে ভিউজ দেয় না। আর দ্বিতীয়ত এখন অনেক অনেক ইউটিউবার হয়ে গেছে। এখন দেখো প্রত্যেকটা বাড়িতেই ভিডিও করে, প্রত্যেকটা বাড়িতেই, মানে বলতে গেলে বেশিরভাগ লোকেই এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করে। সেই জন্য কী বলতো এখন মানে টাকার পরিমাণটা অনেকটা কমিয়ে দিয়েছে আর মানে কষ্টটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো সেই জন্য বলবো যারা যারা তোমরা নতুন নতুন ভিডিও করছো, একটু ব্লগ একটু ব্লগ ভিডিও করো বা একটু শর্ট ভিডিও ভালো ভালো করো আর লাইভ করো, তাদের ওয়াচ টাইমটা করো। আর এবার টাকা পাবো না পাবো, এরকম একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পাবে, তাও মনের একটা সান্ত্বনা পুরস্কার।
গরিবেরা করুক আর বড় লোকেরা করুক, সবাই করছে এখন ঘরে ঘরে।
হ্যাঁ হ্যাঁ সবাই। তো এই হলো আমার এই অ্যাকাউন্ট মানে adsense অ্যাকাউন্টের মানে গল্প। তো যাই হোক, তো আমি আমার মানে চার বছরের যে অভিজ্ঞতা যা হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও তোমাদের যদি কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর ভিডিওটা পারলে একটু লোকের কাছে শেয়ার করে দিও, যাতে সবাই একটু বুঝে বুঝে একটু জিনিসটা ব্যাপারটা জানতে পারে যে ব্যাপারটা কি। মানে কি বলতো, ইউটিউবে আমি ইউটিউব চ্যানেল খুলে ফেললাম আর কাজ করলাম আমি টাকা পেয়ে যাবো সেরকম না। আগে জিনিসগুলো বুঝতে হবে, জানো তো, যতক্ষণ না বুঝবে ততক্ষণ কিছুই করতে পারবে না। আগে বুঝো, জানো, তারপরে পা ফেলো। তো যাই হোক, তো আজকে ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।